এগারো নম্বর হলো স্বর্ণ রূপা মিলে নেশাব হলে, স্বর্ণ আছে রূপাও আছে, এমত অবস্থায় যদি ওই নেশাব, ওই যে স্বর্ণ এবং রূপা এগুলো মিলে যদি রূপার নেশাব হয় তাহলেও তার উপরে কি হবে, কোরবানি ওয়াজিব হয়ে যাবে। বারো নম্বর প্রশ্ন হলো স্বর্ণ রূপার সাথে যদি টাকা বা অন্য কিছু থাকে, স্বর্ণ আছে রূপাও আছে তার সাথে টাকা আছে, তাহলেও তার উপরে কোরবানি ওয়াজিব। তেরো নম্বর হলো চাকরির বেতনের উপরে কোরবানি। কারো এত স্যালারি যে ওই স্যালারিটাই তার জন্য কোরবানি ওয়াজিব হওয়ার যে নেশাব এরকম পরিমাণ হয়ে যায়, তাহলে আবার এখানে শর্ত হলো এমন অবস্থা তার যে এক মাস ওই স্যালারি তার এক মাস সংকলন হয় না, তার খরচের মাত্রাটাও অনেক বেশি, তার স্যালারি এক মাস সংকলন হয় না, এক মাসের মধ্যে ওই স্যালারি কি শেষ হয়ে যায়, তার এটা প্রয়োজন। এই ক্ষেত্রে যদিও কোরবানির দিনেও যদি ওই স্যালারি পাওয়া হয় তারপরে কোরবানি ওয়াজিব হবে না। কারণ হলো এটা হলো তার টাকাগুলো হলো তার প্রয়োজন, এটা প্রয়োজন অতিরিক্ত নয়। চোদ্দ নম্বর হলো পেনশনের টাকা দিয়ে কোরবানি করা যাবে কি? অনেক মানুষ আছে চাকরিজীবী, অনেক টাকা, সে যখন চাকরি থেকে অব্যাহতি নেয় সরকারি চাকরি, তখন তাকে একটা সম্মানই দেওয়া হয় সরকার থেকে। এই সম্মানীটা দেওয়া হয় কিভাবে? তার চাকরি যখন সে যখন চাকরি করে তখন তার চাকরির একটা অংশ সরকার কেটে কেটে রেখে দেয়, যখন চাকরি থেকে রিটার্ন করে তখন ওগুলো আবার দিয়ে দেওয়া হয়। তাহলে যেহেতু সরকার নিজের থেকে দেয় না, আর নিজের থেকে অল্প কিছু দেওয়া হয়, সুদের হারটা অনেকটা কম থাকে, তার বেশিরভাগ তার প্রাপ্য টাকা। অতএব এই টাকা দিয়ে যদি নেশাব পরিমাণ হয়ে যায় তাহলে কোরবানি ওয়াজিব, তাকে কোরবানি করতে হবে। পনেরো নম্বর প্রশ্ন, হালাল এবং হারাম মিশ্রিত টাকা দিয়ে কোরবানি করা। হালালও কিছু টাকা আছে, হারামও আছে। এই ক্ষেত্রে গিয়ে যে দেখতে হবে আপনার আয়ের উৎসটা হালাল বেশি নাকি হারাম বেশি। যদি হারামের অঙ্কটা বেশি হয় তাহলে ওই টাকা কোরবানি ওয়াজিব হবে না।
আর যদি হালালের অংশটা বেশি হয়, হারাম কম, তাহলে ওই টাকার উপর কোরবানি ওয়াজিব। আর কোরবানি করলে আপনার কোরবানি আদায় হবে। হারাম যদি বেশি হয় তাহলে কোরবানি আদায় হবে না।